নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের গণশক্তির প্রথম পাতায় যেটি সবচাইতে বড় খবর, দখল জনতার মাথা ধরে টানতে হবে, এবং তার সাথে আপনারা ছবিও দেখতে পাবেন যে একটা বিপুল জনস্রোতের ছবি, স্ক্রিনে সেই ছবিটাও দেখতে পাচ্ছেন। লিখছে, দাবি রাজাবাজার থেকে শ্যামবাজারের জনজোয়ারে ভাঙছিল পুলিশের ব্যারিকেড, নরম মাটির বাঁধের মতো লোহার অস্থায়ী ব্যারিকেডগুলো ছিটকে পড়ছিল, আর তখন রাস্তার পাশে বাড়ির দোতলার বারান্দা থেকে মহিলারা প্রবল হাততালি দিচ্ছিলেন, সঙ্গে স্লোগান দিচ্ছিলেন। ছবি দেখতে পাচ্ছেন, তাদের চিৎকার শোনা যাচ্ছিল, ভাঙো ব্যারিকেড, পাঁচ আটা পুলিশ, we want justice. এটা হচ্ছে প্রথম খবর ছিল। এর পরের যে গুরুত্বপূর্ণ খবরটি, আজ আবার রাত দখল। স্বাধীনতা দিবসের আগের রাতের মতোই বুধবার ফের রাত জাগবে রাজ্য। রাত দখলের কর্মসূচিতে আরজিকর হাসপাতালের প্রাঙ্গণে থাকার ইচ্ছা প্রকাশ করেছেন নিহত চিকিৎসক ছাত্রীর বাবা মাও। বুধবার রাত নটা থেকে রাত দশটা পর্যন্ত নিজ নিজ এলাকায় মানববন্ধন গড়ে তোলার ডাক দেওয়া হয়েছে, তারপর রাত দখলের ডাক। এটিতে সবাইকে সামিল হওয়ার জন্য তারা কাতর আর্জি জানিয়েছেন। মানববন্ধনে ইএম বাইপাস, আমরা করব জয় নিশ্চয়, আহা বুকের গভীরে আছে প্রত্যয়। হ্যাঁ, এই প্রত্যয় নিয়েই গড়িয়ার পাটুলি থেকে উল্টোডাঙ্গা প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা ইএম বাইপাস ধরে হাতে হাত দিয়ে দাঁড়িয়েছিলেন সমস্ত বেসরকারি চিকিৎসা প্রতিষ্ঠানের চিকিৎসক, চিকিৎসাকর্মী, নার্স এবং চিকিৎসার সঙ্গে যুক্ত সমস্ত ধরনের কর্মী। যোগ দিয়েছিলেন পথ চলতি আশেপাশের সাধারণ মানুষও। দাবি ছিল একটাই, চিকিৎসক শিক্ষার্থীর হত্যার বিচার চাই। সরল ব্যারিকেড, সিপিকে শিরদাঁড়া দিয়ে এসে ঘোষণা জুনিয়র ডাক্তারদের, জবাবে সন্তুষ্ট নয়, কর্মবিরতি চলবে। সোমবার রাতভর অবস্থানের পর মঙ্গলবারও আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য অনড় ছিলেন জুনিয়র ডাক্তারেরা। বেলা তখন তিনটে, পিছু হটতে শুরু করলো পুলিশ। ধীরে ধীরে লোহার প্রাচীর সরানো শুরু হলো বিবি গাঙ্গুলি স্ট্রিট ফিয়ার্স লেনের সংযোগস্থল থেকে। সঙ্গে সঙ্গে তুমুল হর্ষধ্বনি আর হাততালিতে ভরে উঠল গোটা চত্বর। জুনিয়র ডাক্তারদের টানা চব্বিশ ঘন্টার অবস্থান আন্দোলনের চাপে নড়ে গেল পুলিশের ভিড়। আন্দোলনকারীদের দাবি মতো দেখা করে ডেপুটেশন নিতে বাধ্য হলেন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। লালবাজারের অভ্যন্তরে পুলিশেরই প্রতীকী শিরদাঁড়া সামনে রেখে সিপির সঙ্গে আলোচনায় বসেন তারা। তবে সিপির বক্তব্যে সন্তুষ্ট নন চিকিৎসকেরা। তারা জানিয়ে দিলেন, কর্মবিরতি যেমন চলছিল চলবে, রাজ্য জুড়ে আন্দোলন আরও তীব্র হবে। পরের খবর, পুরস্কার ফেরালেন বিশিষ্টরা। রাজ্যের তৃণমূল সরকারের দেওয়া পুরস্কার ফিরিয়ে দিলেন নাট্যকার চন্দন সেন, নাট্য নির্দেশক অভিনেতা বিপ্লব বন্দ্যোপাধ্যায়, অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী এবং অভিনেত্রী সঞ্জিতা। আরজি করে তরুণী চিকিৎসককে কর্মক্ষেত্রে খুন ধর্ষণের প্রতিবাদে পথে নেমেছেন রাজ্যের সর্বস্তরের মানুষ। পথে নেমেছেন শিল্পী, সাহিত্যিক, কবি, নাট্যকার, অভিনেতা সকলেই। প্রতিদিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে প্রতিবাদী মানুষের আন্দোলন। এই ছিল আজকে গণশক্তির প্রথম পাতার খবর। ধন্যবাদ।